বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটা নতুন আলোচনা আনার চেষ্টা করলাম। তো জানি না সাধকদের কাছে, অলিয়া উলিয়াদের কাছে বা বড় বড় জ্ঞানী গুণীদের কাছে, যারা আল্লাহর সাধনা করে তাদের কাছে আজকের এই আলোচনাটি কেমন হয়। আজকের আলোচনাটি হলো, যেমন আমরা একটা কথা বলে থাকি, আল্লাহ নবী আদম এই তিনজনে মিলে একদম, আবার বলি আল্লাহ আদম নবী তিনজনে মিলে হয় এক ছবি। তাহলে এখন কথার মধ্যে একটা দাবি যে আপনাদের কাছে আমি বলবো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিব্রাইল আসতো, তাহলে সেই জিব্রাইল কোন রূপে আসতো, দেখতে কেমন ছিল? হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আমি এই জন্যই করছি, মানুষ কিন্তু একটা কথা বুঝুক না বুঝুক একটা কথা বলে থাকে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিব্রাইল ফেরেশতা উহি নিয়ে আসতো। এই যে উহি নিয়ে আসতো, আসলে জিব্রাইল যে বিষয়টা, এটা কে এবং কেমন তাকে দেখতে এবং তাকে কোথায় তার বাসস্থান, তাহলে এভাবে যদি খুঁজতে যাই তাহলে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যদি আমরা খুঁজতে যাই হয়তো আমরা সেখানে তার বাসস্থান পাবো না, হয়তো পেতে পারি, কিন্তু নির্ঘাত নিশ্চিত যে আল্লাহ কোথায় থাকে? আল্লাহ থাকে মানুষের মধ্যে। মানুষের মধ্যে বলতে কি, আল্লাহ বলেছে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। তাহলে মানুষের মধ্যে যদি আল্লাহ থাকতে পারে তাহলে জিব্রাইল কেন থাকবে দূরে? হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি হবে যে জিব্রাইল মানুষের মধ্যে কোন রূপে আছে এবং বাহিরে যদি থাকে, যে বলা হয় যে এক চাপ দিয়ে এক আসমান উঠে যায়, তার পাখার মধ্যে এত জোর আল্লাহ দিয়ে দিয়েছে, দুই চাপ দিয়ে দুই আসমান, সাত চাপ দিয়ে সাত আসমান। তো এখন আমরা কি করে আমরা কি করে ঠিক করব নিজের ইমান, যে আসলে একটা জিনিস দেখেছি, বুঝেছি, শুনেছি, সেটার প্রতি আমি ইমান আনবো। এখন শুনে শুনে কি ইমান আনা যায়? যে জিব্রাইল যদি তার নাম থাকে, জিব্রাইল যদি কথা বলতে জানে, তাহলে অবশ্যই তার রূপস্রোত আছে। তাহলে সেই জিব্রাইল কোন রূপে কিভাবে মানুষের মধ্যে আছে এবং যদি বাহিরে থাকে তাহলে সেখানে কোন রূপে আছে? হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনা এটি করব যে জিব্রাইল মানুষের মধ্যে কোন রূপে কিভাবে আছে। যে একটা কথা বলা হয়, মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই।
তাহলে বোঝা গেল মানুষের ভিতরে একটা মানুষ আছে, তার ভিতরে আরেকটা মানুষ আছে। তা আমি বলবো জিব্রাইল, জিব্রাইলের ভিতরে জিব্রাইল, তার ভিতরে আরেক জিব্রাইল। তাহলে উপরে যে জিব্রাইল প্রথম বলা হয়েছে জিব্রাইল এবং তার ভিতরে জিব্রাইল, তাহলে ভিতরে যে জিব্রাইল সেটা কোন রূপে, তার ভিতরে যে জিব্রাইল সেটা কোন রূপে? আমরা কিন্তু একটা কথা বলে থাকি যে মানুষের মধ্যে আল্লাহ মিশে মানুষ রূপে, তাহলে জিব্রাইলের মধ্যে কি আল্লাহ নেই? যদি জিব্রাইলের সাথে যদি আল্লাহ না থাকে তাহলে কি জিব্রাইল চড়তে পারবে, ফিরতে পারবে? যেমন মুসা আলাইহিস সালামকে বলা হয়েছিল, হে মুসা, বিভিন্ন আলাপ যখন মুসা আলাইহিস সালামের সাথে করতেন তখন এক সময় মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলল, আল্লাহ আমি আমার বিবির কাছে যখন যাই তুমি কি আমার সাথে থাকো? তখন আল্লাহ কি বলেছে, হ্যাঁ আমি তখনও থাকি। তখন বলতেছে যে তুমি যদি ওই সময় থাকো তাহলে কি আমার লজ্জা হয় না? তুমি কিন্তু আজ থাকবে না। ঠিক আছে থাকবো না। তখন সে সারা রাত্র পরে মরার মতো পড়ে আছে, হুঁশজ্ঞান নেই। এই কথার অনুসারে, এই কথার দলিল অনুসারে কিন্তু জিব্রাইল তাদের সাথেও কিন্তু আল্লাহ আছে। মানুষ যে নিজেকে পবিত্র করলো তাদের সাথেও আল্লাহ আছে। তবে শ্রেষ্ঠ ফেরেশতার মধ্যে তিনি একজন জিব্রাইল, তাহলে তার সাথেও আছে। যদি মানুষের সাথে আল্লাহ থাকে তাহলে মানুষের রূপ কি? যদি জিব্রাইলের সাথে আল্লাহ থাকে তাহলে জিব্রাইলের রূপ কি? এর চেয়ে বেশি কি আমাকে আপনাদেরকে বলতে হবে? তো আশা করি শুধু বাংলাদেশ নয়, ভারত, পাকিস্তান, বাংলাদেশ মানে বিভিন্ন আধ্যাত্মিক জগতের জন্য তারা মোটামুটি জ্ঞানী হয়ে উঠেছে। কিন্তু অন্য অন্য রাষ্ট্রের কথা আমি বলতে পারবো না। অন্য অন্য রাষ্ট্র দেখা গেছে শান্তিপূর্ণ, তারা যা চায় তাই পায়, তারা কিন্তু সেই সুখে শান্তির মধ্যেই আছে। বাংলাদেশে যত অশান্তি, যেমন এই গন্ডগোল সেই গন্ডগোল, মানুষ অশান্তি ভোগ করতেই থাকে। তার মানে বিদেশের দেখবেন যে ইটালি বলেন, আমেরিকা বলেন বা অন্য অন্য ইউরোপ কান্ট্রি দেখবেন তারা শান্তিময়, এরকম গন্ডগোল নেই। তাহলে বোঝা গেল কি আমরা অশান্তির দেশেই আছি। যাক, আল্লাহ চাইলে হয়তো কোনোদিন শান্তি হবে। যাই হোক, আজকের আলোচনা কোনটি? জিব্রাইল কোন রূপে? আল্লাহ নবী আদম তিনজনে মিললে যদি একদম হয়, আল্লাহ আদম নবী তিনজনে মিলে যদি এক ছবি হয়, তাহলে জিব্রাইলের ভিতরে জিব্রাইল, তার ভিতরে যে কোন জিব্রাইল, সে যে কোন রূপে আছে, আমি কিন্তু এর চেয়ে আর আগে বাড়তে পারছি না। তবু কিন্তু ইঙ্গিত করছি যে মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে আরেকটা মানুষ, তাহলে বোঝা গেল কি তিনটা মানুষ। তাহলে জিব্রাইল কি একা? জিব্রাইল আছে, জিব্রাইলের ভিতরে আরেকটা আছে, এরপরে আরেকটা আছে। আচ্ছা, যদি থেকে থাকে, তা আল্লাহ যদি বলে থাকে আমি মানুষের মধ্যে খালাকাল ইনসানি আদম আলী সুরাতহি, যে আমার সুরতে আমি আদম সৃষ্টি করিয়াছি। তাহলে জিব্রাইলকে যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছিলেন কখনো, তিনি কিন্তু মানব সুরতই দেখেছিলেন। সুবহানাল্লাহ। যদি মানব স্বরূপে স্রোতে থেকে থাকেন তাহলে দেখা যায় যে মানুষের মধ্যে মানুষ যেরকম মানুষ আকৃতিতে আছে, এরকম জিব্রাইল মানুষের মধ্যে এসে মানুষ আকৃতিতেই আছে। যাই হোক, এই সমস্ত জগতবাসী বলতে বলতে কতখানি বলে ফেলতে হয়, তারপরে কিন্তু অনেকে বোঝে, অনেকে বুঝতে চায় না, বা অনেকে ভালো করে খুঁজতেও চায় না। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনায় এটি বোঝানো হলো যে শুধু জিব্রাইল নয়, আঠারো হাজার মাখলুকাত যদি কেউ দেখার চোখ থাকে, যদি পৃথিবীতে কোনো ব্যক্তির চোখ ফুটিয়েছে, সে যদি দেখবে আঠারো হাজার মাখলুকাতের দিকে তাকিয়ে যখন এক নজর দেখবে, সে চিৎকার দিয়ে উঠবে, এখানে বাবা আঠারো হাজার প্রকারের প্রাণী হয়েছে, বাবারে এরা সকলেই মানুষ, এরা সকলেই মানুষের বাবা। যদি কারো চক্ষু থাকে, তারা যদি দেখে নেয়, তারা চিৎকার দিয়ে ওঠে, হে আল্লাহ, আমরা তো এই প্রাণী সেই প্রাণী বলছি, এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে মানুষ মানুষ আর মানুষ, সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহ সৃষ্টি করেছে। সৃষ্টি কোথা থেকে এসেছে? আল্লাহ থেকে এসেছে। আল্লাহ থেকে যদি এসে থাকে, তাহলে সমস্ত সৃষ্টির মধ্যে আল্লাহর ছোঁয়া আছে, আল্লাহর বাতাস আছে, আল্লাহর কুদরত আছে, আল্লাহর রূপ সুরত মিশে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাই হোক, এই সমস্ত জগতবাসী, এর চেয়ে বুঝি আমি আর বাড়তে পারছি না, আমাকে ক্ষমা করবেন। যে যারা Addhattik জগতে খুব উচ্চ র্যাঙ্কে আছে, তারা যদি শোনে, তারা বলবে যে এই ধরনের আলাপ কেন করছে, এগুলো তো মানুষ বুঝবে না, বুঝবে না। যাই হোক, এ সমস্ত জগতবাসী, কতটুকু বলা হলো ক্ষমা করবেন। আমি চাই ইঙ্গিতে কথা বলা। যাই হোক, আমি যতটুকু বোঝাতে চেয়েছি আমি পারছি কিনা জানি না, তবে অবশ্যই আপনারা আমাকে বলবেন যে হ্যাঁ, আমরা কিছু বুঝতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তবে আমাদের এই চ্যানেলের আলোচনা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।